খেলিচ বিশ্বল বিরাট শিশু আনমনে খেলিচ প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা নিরজনে প্রভু নিরোজনে খেলিছ এ বিশ্বল বিরাট শিশু আনমনে খেলিচন্যে মহা আকাশে তুমি মগেন লীলা বিলাসে শূন্য মহাকাশে তুমি মগেনলীলা বিলাসে ভাঙিছ করেছ নীতি ক্ষণে খনে নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ তারকার বিশী খেলে না তব হে উদাসী পড়ি আছে রাঙা পায়ে কাছে রাশি রাশি তার কারশী ঠেলে না তো হে উদাসী পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি নিত্য তুমি হে উদার সুখে দু অভিকার নিত্য তুমি সুখে সুখে সুখেও বিকার হাসি চোখে চো তুমি আপন মনে নিরজনে প্রভু নিরজনে খেলিচ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিচ প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা নিরজনে প্রভু নিরজনে খেলিছ হে বিশ্বল বিরাট শিশু আনমনি